শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমি পলি চলে এলাম আজ একটা নতুন ব্লগ নিয়ে। আজকে শেয়ার করব আজ সারাদিন যেহেতু সোমবার কিভাবে কাটালাম। তো সকালবেলায় দেখতে পেলাম জানলা দিয়ে যে কি সুন্দর একটা কাঠঠোকরা পাখি, যেটা দেখতে এত সুন্দর লাগছিল আমি ক্যামেরা বন্দি না করে আর পারলাম না। তো দেখো বন্ধুরা, পাখিটার কালারটা দেখো শুধু। তো এটাই হচ্ছে প্রকৃতির সৌন্দর্য, কত সুন্দর মানে দেখতে লাগছে। আর ঈশ্বরের যে কত মানে কি বলবো, মানে অপরূপ সৌন্দর্য সে বানিয়ে পাঠিয়েছে। তো সেটা একটু দেখছিলাম। তো দেখতে দেখতে এদিকে সকালে সব কাজ সেরে নিয়ে তারপরে সোজা চলে এলাম সোমবারের পুজো দিতে। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো আমি সোমবার পালন করি। তো সেই জন্য আমি দেখো সকাল সকাল একদম সব কাজ সেরে নিয়ে স্নান সেরে ঠাকুরের পুজো দিয়ে তাড়াতাড়ি করে সব সেরে নিচ্ছি। আর আজকে হচ্ছে কোনো রকমভাবে ভাত বা রুটি কোনো কিছুই আজ খাবো না। তো সারাদিনই উপোস বলতে পারো। এবার সারাদিন উপোস ছিলাম ঠিকই, কিন্তু তার মধ্যেও যেহেতু ট্রেনিং করছি তো সেই জন্য আমি সারাদিন উপোস থাকতে পারিনি। তো আমি কি করেছিলাম, তাড়াতাড়ি করে পুজোটা কমপ্লিট করে নিয়ে তারপরে আগে থেকে একটু সাবু ভিজিয়ে রেখেছিলাম। মাকে বলেছিলাম, মানে শাশুড়ি মাকে বলেছিলাম সাবুটা ভিজিয়ে রাখতে। আর বাড়িতে হবে নিরামিষ, তো সেই জন্য মাই রান্নাটা করে নিচ্ছে। তো দেখো বন্ধুরা, এদিকে আমি এই যে সাবুটা কোনো রকম একটু মাখিয়ে নিয়ে তারপরে চলে গেছিলাম ট্রেনিংয়ে। তো ট্রেনিংয়ে গিয়ে এই যে শুরু করে দিয়েছি মাপ ঝোপ, আর একজনাকে বোঝাচ্ছিলাম, মানে নিজে কাটছিলাম আর আর একজনাকে মানে ম্যাম বলেছিল একটু বুঝিয়ে দেওয়ার জন্য, তো সেটাই করছিলাম। তো যাই হোক, এভাবে মাপঝোপ করতে করতেই টাইমও হয়ে এসেছিলো বাড়ি আসা। তারপরে এই যে ছুটি হয়ে গেল, পৌরসভা থেকে বেরিয়ে আসার আগে এই যে বিবেকানন্দকে আর একবার দেখে নিলাম। তারপরে এই যে চার মূর্তি আজকে চলে যাচ্ছে একটা নতুন জায়গায়। তো আজকে হচ্ছে আমাদের এখানে নতুন একটা কেকের দোকান উদ্বোধন হয়েছে। তো দোকানটা সত্যিই খুব সুন্দর, তোমরা যারা কাছে রয়েছে অবশ্যই একবার গিয়ে কেক খেয়ে এসো, দেখো খুব সুন্দর। তো এখানে এসে দেখলাম একদম মিয়ামোড়ের যে কেকগুলো আমার মেয়ে যেটা পছন্দ করে, তো সেই কেকগুলোই কিন্তু সেম এখানেও তৈরি হয়। তো ভীষণ ভালো লেগেছিলো। আর যেহেতু আজ প্রথম উদ্বোধন হয়েছে, তো সেই জন্য যাওয়া মাত্র আমাদের welcome করেছিল ছোট্ট ছোট্ট কেকের পিস দিয়ে। তো তারপরে দারুণ ছিল কিন্তু কেকের পিসটা। এবার যেহেতু আমি উপোস, তো সেটা আমি বাড়িতে নিয়ে এসেছিলাম মেয়ের জন্যে, আর তাছাড়া আলাদা কিনেও নিয়ে এসেছিলাম। তো যাই হোক, সেটা দেখানো হলো না, অন্য কোনো ভিডিওতে দেখাবো। তো তারপরে বাড়িতে এসে এই যে ভিজিয়ে রেখেছি সাবু, রাতে একটু কিছু খেতে হবে, কারণ ট্রেনিং থেকে আসার পরে টানা চার ঘন্টা ট্রেনিং থেকে আসার পরে আর এনার্জি থাকে না, আর শরীরটাও খুব খারাপ লাগে। সকালবেলায় উঠে আবার কাজ সেরে আবার ছুটতে হবে ট্রেনিংয়ে, যার জন্য রাতে আমি ঠিক করলাম সাবুটাকে ভিজিয়ে রেখে এখানে একটু আলু কুচি, পটল কুচি, টমেটো কুচি আর গাজর কুচি করে নিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে তেলের ওপরে সব সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে ভিজিয়ে রাখা সাবুটাকে আমি ভালো করে দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পরে যেটা হবে, এটা দিয়ে দেওয়ার পর আমি সুন্দর করে একটু ভেজে নেবো। দেখো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু জলটা একটু ঝরিয়ে রাখলে পরে সাবুটা একদম শুকনো শুকনো হয়ে যাবে। এবার আমার হাতে টাইমটা একদমই কম ছিল, কারণ মেয়েকে পড়িয়ে উঠেই আমি খাবারটা করে নিচ্ছিলাম, আর মেয়েকে খাওয়াতে হবে, কারণ অনেকটা রাত হয়ে গেলে ওরও সকালে উঠতে কষ্ট হয়, সকালে পড়া পড়া থাকে, স্যার চলে আসে। তো যাই হোক, সেই জন্য আমি সকাল সকাল মানে খাবারটা করে নিয়েছিলাম। তো জলটাকে খুব বেশিক্ষণ আমি ঝরানোর টাইম পাইনি, তো অল্প সময় আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি কিন্তু সাবুটাকে নামিয়ে নেব। তো ফাইনালি কিন্তু আমার সাবু রেডি হয়ে গেছে। আর এর মধ্যে তোমরা চাইলে একটু মশলা অ্যাড করতে পারো, শুকনো জিরের গুঁড়ো। তো আমিও সেটাই করেছিলাম, শুকনো জিরের গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে নামিয়ে নেব। তো ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে। আর পাশে আমি একটু শসা নিয়ে নিয়েছিলাম, কারণ এটা আমি আগে কখনো খাইনি, জানতাম না কেমন লাগবে, তো খেয়ে দারুণ লেগেছে। আর সাইডে নিয়ে নিয়েছিলাম একটু মিষ্টি, মিষ্টিটা সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। আর তো আজকে এখানে গুড নাইট জানিয়ে ভিডিওটা শেষ করলাম। কেমন